নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বাড়িতে বানিয়েছিলাম গাঠি কচু ঝিঙে দিয়ে খয়রা ইলিশের পাতলা ঝোল। এটা যেমন খেতে ভীষণ টেস্টি হয়, তেমন কিন্তু এতে মশলাপাতিও কম লাগে আর রান্না করতে সময়টাও কম লাগে। দেখুন, প্রথমে চারটে খয়রা ইলিশ মাছ আমি নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে বেশ খানিকটা নিয়ে নিয়েছি গাঠি কচু, আর নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো ঝিঙে। এবার এদিকে মাছটা তো কেটে রেখে দিয়েছি, কেটে ধুয়ে। এদিকে কিন্তু প্রথমে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তারপর এদিকে গাঠি কচু আর ঝিঙেগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নেব। প্রথমে আমি গাঠি কচুটা ছাড়িয়ে নিচ্ছি। এ অনেকে কিন্তু ওই গাঠি কচু সেদ্ধ করে নেয়, আগের থেকে জলে ভাপিয়ে নেয়। আমি সেরকম কিছু করব না, আজকে ডিরেক্ট ভাজা করে নেবো। এই যে সাদা ধরনের যে গাঠি কচুগুলো হয় না, সেগুলো কিন্তু একদমই মুখ চুলকায় না। যেগুলো একটু কালো ধরনের গাঠি কচু, সেগুলোকে একটু ভাপিয়ে খাওয়াটাই ভালো, ওইগুলো একটুতে গলা ধরতে পারে। দেখুন, আমি প্রথমেই গাঠি কচুগুলো একটা গাঠি কচু থেকে চার ভাগ করে কেটে নিয়েছি, আর ঝিঙেগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। দুটো ঝিঙে নিয়েছি, আর এদিকে নিয়েছি গাঠি কচু। কাটা হয়ে গেছে সব কিছু আমার। এদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হলেই কিন্তু তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে মাছগুলো কিন্তু ভেজে নেব। আমি চারটে মাছ করব। প্রথমে আমি তিনটে মাছ ভেজে নিচ্ছি, তিনটেই ধরেছে তেলের মধ্যে, আর কড়াইটাও তো নিয়েছি সেরকমই। আর তারপরে আরও একটা পরে ভেজে নেব। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। আর পরের মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছটা তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার মাছ ভাজার পরে যে পরিমাণ তেল থাকবে সেই তেলেই সামান্য সাদা জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিতে হবে কাঠি কচুগুলো। গাঠি কচু দিয়ে সামান্য একটু নুন দিয়ে কিন্তু কাঠি কচুকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। গাঠি কচুটা সেদ্ধ হতে একটু সময় লাগে বলে গাঠি কচুটাই আগে দিয়ে একটু খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে মা গাঠি কচুটা হালকা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছু কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা হাফ করে চিড়ে। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি, কারণ এখানে কিন্তু আমি আর কোনো বাটা মশলা ব্যবহার করবো না, আর বাটা কাঁচা লঙ্কাও দেবো না। সেক্ষেত্রে আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে কিন্তু দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো মশলা বলতে একদমই সিম্পল গুঁড়ো মশলা যাবে। প্রথমে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, সামান্য দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু হলুদ। আর নুন তো প্রথমেই দিয়ে দিয়েছিলাম, তার জন্য আর দিইনি। মশলাটা যেন না পুড়ে যায় সে কারণে সামান্য একটু জল দিয়ে কিন্তু ভালো করে মা মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যেই একটু কষে আসবে, মানে একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ঝিঙেটা। ঝিঙেটা একটু দেরি করেই দেবে, কারণ ঝিঙে কিন্তু একটু জল ছেড়ে গেলেই ঝিঙে একদম নরম হয়ে যায়। সেক্ষেত্রে ঝিঙেটা একটু দেরি করে দেবে, অসুবিধে হবে না। ঝিঙেটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেবো মিনিমাম পাঁচ মিনিটের জন্য। দেখুন, আমি পাঁচ মিনিট পরে তুলে নিয়েছি। ঝিঙেগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে ঝিঙের থেকে। আর এদিকে কিন্তু আমার গাঠি কচুগুলোও নরম হয়ে গেছে। এবার আরেকটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল।
এদিকে কিন্তু আমার মশলাটা পুরোপুরি ভালোভাবে কষানো হয়ে গেছে, গাঠি কচুটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর ঝিঙেটা থেকে যা জল ছাড়া সেটা কিন্তু ছাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি দেবো না, খুব একদম পাতলা ঝোল করব না, একটু ঝোল করব। দেখুন এদিকে জলটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু এদিকে জলটা ফুটে গেছে। এবার কিন্তু এক এক করে মাছগুলো আমি দিয়ে দেবো। যে চারটে মাছে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে কিন্তু এবার নামিয়ে ফেলবো। এই মাছটা যখন নামাবেন তখন যদি একটু ধনে পাতা থাকে দিতে পারেন, না থাকলে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মাছের যেহেতু একটা এই মাছটারই একটা আলাদা সেন্ট আছে, সেই সেন্টটাই ছাড়বে। দেখুন আমি মাছটা নামিয়ে নিয়েছি। কালারটা যেমন পাতলা ঝোল হয়েছে বলে একদম যে কালারটা ফ্যাট ফ্যাটে হয়েছে তা কিন্তু না, দেখতে খুবই ভালো হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।